বিয়ানীবাজারে ঈদ মিলাদুন্নবী উপলক্ষে আলোচনা সভা ও মোবারক র্যালি সম্পন্ন। বিয়ানীবাজার পৌর শহরে হাজার হাজার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে শুক্রবার 5 সেপ্টেম্বর 2025 অনুষ্ঠিত হয় ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আলোচনা সভা ও মোবারক র্যালি। পবিত্র ঈদে মিলাদুন্নবী র্যালি বাস্তবায়নে কমিটির বিয়ানীবাজার আয়োজিত এই র্যালিতে অংশগ্রহণের জন্য সকাল থেকে বিয়ানীবাজার উপজেলা অডিটোরিয়ামে উপজেলার প্রত্যন্ত অঞ্চল থেকে সর্বস্তরের আশেকে মুস্তফা জামায়াতে হন। সকাল 11টা থেকে জুম্মা পূর্ব পর্যন্ত র্যালি সভায় পরবর্তী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন দিক আলোচনা করেন স্থানীয় ওলামায়ে কেরাম। বাদ জোহর র্যালি শুরু হয় বিয়ানীবাজার পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। প্রিয় নবীর শানে রচিত কালজয়ী নানা কবিতার অঙ্কিত নানা রঙের ফেস্টুন এবং প্লেকার্ড র্যালিকে শোভাবর্ধন করে। আশিকে রাসুলের ছাত্র জনতার কণ্ঠে উচ্চারিত হয় প্রিয় নবীর প্রশংসা গীতি। সালাম সালাম নবী সালাম সালাম, মাওলায়া সাল্লি ওয়া সাল্লাম, বালাগাল উলা বিকামালিহি, শামসুদ্দোহা আসসালাম। এরকম অগণিত নাত এবং সুমধুর সুর লহরী নগরীর আকাশ বাতাস মুখরিত করে তোলে।
يا حبيبي يا محمد يا عروس الخافقين، يا مؤيد يا ممجد يا إمام القبلتين.
র্যালি পরবর্তী আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিয়ানীবাজারের কামিল মাদ্রাসার সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ যুক্তরাজ্য প্রবাসী হযরত মাওলানা হেলাল আহমদ খান। প্রধান বক্তার বক্তব্য রাখেন রাখালগঞ্জ দারুল কুরআন ফাজিল মাদ্রাসার উপাধ্যক্ষ হযরত মাওলানা আব্দুর রউফ। বাস্তবায়ন কমিটির আহ্বায়ক জনাব মাওলানা লুৎফুর রহমানের সভাপতিত্বে ও সদস্য হাফিজ গৌসুদ্দিন ও সদস্য সচিব জাফরুল ইসলামের যৌথ সঞ্চালনায় র্যালি পরবর্তী আলোচনা সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাত্তিরা সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুল আলিম, তাফসিরুল কুরআন পরিষদ বিয়ানীবাজার স্থায়ী কমিটির সদস্য জনাব হাফিজ গুলাম রাব্বানী, উপদেষ্টা আলহাজ হাফিজ আব্দুল মতিন, সহসভাপতি জনাব মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক হুসেন আহমদ, মাতিরা সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা মুফতি তকিউদ্দিন, বাস্তবায়ন কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব মাওলানা ওহিদুজ্জামান চৌধুরী দুবাগী, জনাব হাজী বদরুল ইসলাম, জনাব আবু বক্কর আবু, স্পেনের বার্সেলোনা লতিফে জামে মসজিদের খতিব মাওলানা মুফতি আব্দুল জলিল, ইতালির নেপিলো জামে মসজিদের খতিব মাওলানা নাসির উদ্দিন, হলিয়ারপাড়া কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা ফরিদ উদ্দিন, চন্দ্রগ্রাম ও ইউএল ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা আসহাবুদ্দিন, লতিফিয়া কারি সোসাইটির বিয়ানীবাজারের সভাপতি ভারপ্রাপ্ত কাজী মাওলানা কাউসার আহমদ, যুগ্ম সম্পাদক মাওলানা জয়নুল ইসলাম, তাফসিরুল কুরআন পরিষদ বিয়ানীবাজারের যুগ্ম আহ্বায়ক জনাব আলী আহমদ বদরুজ্জা সালাম, বাস্তবায়ন কমিটির সদস্য কমর উদ্দিন, হাফিজ আবুল কালাম আবু, মাওলানা কামাল আহমদ, জনাব শাহেদ আহমদ, হাফিজ আব্দুস সামাদ আজাদ, হিজবুল হুসাইন তারেক, হাফিজ আমিনুর রশিদ, যুগ্ম সদস্য সচিব মফিজ উদ্দিন, তানজিম আহমদ রিফাত, সদস্য হাবিবুর রহমান হিফজুর, জয়নুল ইসলাম, মোহাম্মদ ইব্রাহিম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। সায়েম আহমেদ, ATV।